মানুষ মানুষের জন্য, হৃদয় হৃদয়ের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ভূপেন হাজারিকার এই গানটি কিছু মানুষের কাছে মন্ত্র হয়ে কাজ করছে। এই রকম একজন মানুষ পূর্ব বর্ধমান জেলার কালনা শহরের সুব্রত রায়। জীবে প্রেম করে যেজন, সেই জন সেবিছে ঈশ্বর। এই ধর্মকে ব্রত করে মানুষের সেবায় প্রত্যেক দিন এগিয়ে আসেন। সকাল থেকে রাত পর্যন্ত কেউ ওনার কাছে আসলে খালি হাতে ফেরত যান না। হঠাৎই একদিন জানতে পারেন এলাকারই একটি ছেলে দুর্ঘটনায় অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে। জানতে পারা মাত্রই তাকে সাহায্যের হাত তিনি বাড়িয়ে দিয়েছেন। পরবর্তীকালে আরও তার চিকিৎসার প্রয়োজনে তিনি নিজের রুগীর বাড়িতে এসে সাহায্যও করে যান। তিনি জানান, ভগবান মানুষ করে পাঠিয়েছে, তাই মানুষের পাশে দাঁড়ানোটাই আমার কাজ। রুগীর পরিবারের লোকেরা সুব্রত রায়কে পাশে পেয়ে অনেকটাই উপকৃত জানান। তারা জানান, এরাই হচ্ছে সত্যিকারের ঈশ্বরের দূত।
দেখলেন কি করছেন?
পেশেন্টের দীর্ঘদিন, কিছুদিন আগে, বছরখানেক আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তা আমি এখানে আগে একবার এসেছিলাম, বছরখানেক আগেই এসেছিলাম। তখন আমি ওনাদের কিছু, মনে আছে আপনার?
হ্যাঁ, দিয়েছে, আমাকে দিয়েছে 30,000 টাকা উনি দিয়েছে।
হ্যাঁ, আমি কিছু আর্থিক সাহায্য করেছিলাম। হ্যাঁ, দিয়েছে, তখন কিছু দিয়েছিলাম। তো এখন শুনছি আর পেশেন্টের আবার নতুন করে, হ্যাঁ, আবার অপারেশন হবে মঙ্গলবার আর কি, 8 তারিখ বলছেন।
দিয়েছে, কিছু নয় বাবা, তুমি দিয়েছো।
তা আমি খবর পেয়ে জন্য আবার আরেকবার এলাম। তো যদি আমরা মানুষের মানুষের পাশে থাকতে পারি, হ্যাঁ, মানুষ জন্মের পরের জন্মে পাবো কিনা তো ঠিক নেই, এই জন্মে যদি কিছু ভালো কাজ করে যাওয়া যায় আর কি।
একদম। আচ্ছা, আমি একটা উদ্যোগ নিয়েছি।
আজকে আপনি তাহলে মানে কি করছেন, কিভাবে
আমি আগেই 28 তারিখ যেটা আমি, হ্যাঁ, আজকে 28 তারিখ, আজকে 20,000 টাকা মতো ওনাকে দিচ্ছি ট্রিটমেন্টের জন্য, আরও 20,000 টাকা দিচ্ছি।
সব মিলিয়ে আপনি?
হুম হুম কাকিমা, এই ওনার 20,000।
পেশেন্টকে প্রথম থেকেই দেখে গেছি, তখন তো আরও খারাপ অবস্থা ছিল। আমি একটা উদ্যোগ নিয়েছি, কিছু জনকে বলেছি, কিন্তু আমার একার পক্ষে সেখানে গিয়ে আর্থিক অনুদান তোলা আমার জন্য একটু অসুবিধা আছে। তাই বাড়ির কেউ যদি যান আমার সাথে, আমি তাহলে ওনাদেরকে নিয়ে কিছু দলগত সহায়তা করতে পারি। এটা যাতে আরও একটু ভালো বেটার ট্রিটমেন্ট পায়, ওনার সংসারটা চলে, সেই জন্য আমি ওনার বাড়ির কেউ থাকবেন আমার সঙ্গে, আমি তাদের নিয়ে গিয়ে তাদের কাছে আবেদন রেখেছি কয়েকজনের কাছে, তো ওনাদের হাতেই তুলে দেবেন। এইটুকু আমি পাশে থাকতে পারি।
আপনার ছেলে কেমন আছে, কি দরকার এবং কারা এসছে এই বিষয়ে যদি বলেন।
আগের চেয়ে অনেকটা ভালো আছে, তবে আগামী সোমবার ভর্তি করতে হবে, মঙ্গলবার দিনে অপারেশন হবে। তবে আমার এখন আর্থিক অবস্থা খুব খারাপ। এখানে এসেছে নবদা এসেছে, আমার দিদি এসেছে, আমার মেয়ে এসেছে, আর কার কি নাম বলবো, কাকে কি বলি, যাই হোক, আপনারা সবাই মিলে আমাকে যদি একটুখানি সাহায্য করেন।
আজকে সাহায্য করতে কে এগিয়ে এসছে আপনার কাছে?
আজকে আমার সাহায্য করতে এসেছে বাপিদা, বাপি এসেছে, আমার ছেলে সন্তান।
হুম। উনি কি এর আগেও এসেছিলেন?
এর আগেও এসেছে, এর আগেও অনেক দিয়ে গেছে, আজকেও অনেক দিয়ে গেল। তোমরা সবাই মিলে এসেছো, আমার নবদা এসেছে, আর আমার স্যার এসেছেন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শান্তনু মুখার্জি।
আপনার ছেলের নাম?
বিশ্বজিৎ মুখার্জি।
কি করে ঘটনাটা ঘটেছিল কিছু আপনারা জানতে পেরেছিলেন?
না, কিছু জানতে পারিনি।
কবে, কতদিন আগে হয়েছিল?
এটা আগে মার্চের 1 বছর হয়ে গেল, মার্চের 1 তারিখে হয়েছিল, রাত 10:30 কি 11টায়। আমরা জানতে পারিনি যে কী থেকে কী ঘটনাটা ঘটেছিল।
ঠিক।